একান্ন লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় অস্থায়ী সেতু। এক বছরের মধ্যেই ব্রিজটি বানের জলে ভেসে যায় নদীগর্ভে। এমনই ঘটেছে কুমিল্লার তিতাস উপজেলায়। মূল সেতুর কাজ চলমান, তাই পথচারীদের চলাচলের জন্য নির্মাণ করা হয় বিকল্প পথ। দ্রুত পারাপারের দুর্ভোগ দূর করার দাবি স্থানীয়দের।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
চোখের সামনে এভাবেই ভেঙে পড়ে কুমিল্লার তিতাস উপজেলার গোমতী নদীর উপর নির্মিত অস্থায়ী ব্রিজটি। হোমনা, তিতাস সহ আশপাশের উপজেলার মানুষের চলাচলের জন্য বহু বছর আগে নির্মাণ করা হয় একটি বেইলি ব্রিজ। গত বছর সেটি ভেঙে প্রায় এগারো কোটি টাকায় আরেকটি ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়। সে সময় মানুষের চলাচলের জন্য একান্ন লাখ টাকা ব্যয়ে তৈরি করা হয় নদীতে ভেঙে পড়া এই অস্থায়ী ব্রিজ। নির্মাণের এক বছরের মধ্যে ভেঙে যাওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। চলাচলের জন্য এখন বাধ্য হয়েই ব্যবহার করতে হচ্ছে নৌকা। ব্রিজটি পুনরায় নির্মাণের দাবিতে আসমানিয়া বাজারে মানববন্ধন করে বিশ গ্রামের বাসিন্দা।
ইতিমধ্যেই আমাদের তিন চারজন শিক্ষার্থী নৌকা পারাপার হতে গিয়ে নৌকা থেকে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে।
এখান দিয়ে আসতে আমাদের অসুবিধা হয়, আমরা ঠিক মতো স্কুলে এসে উপস্থিত হতে পারি না নির্দিষ্ট সময়ের মধ্যে।
আমি নদীর ওই পার থেকে আসি, আমাদের আসতে খুবই প্রবলেম হয়, কারণ মাঝে মাঝে নৌকা ডুবে যাওয়ার আশঙ্কা থাকে।
পৃথিবীর কোথাও নাই এই নিয়ম যে ব্রিজ ভেঙে আরেকটা ব্রিজ করবে, কিন্তু এখানে শুধু নারায়ণদা ইউনিয়নই একমাত্র এই কাজটা করছে।
এলজিইডি প্রকৌশলীর দাবি, বন্যা ও পানির স্রোতে ব্রিজটি ভেঙে পড়ে। খুব শিগগিরই নতুন করে নির্মাণের আশ্বাসও দেন তিনি।
প্রচুর পানি স্রোত ছিল গোমতীতে যখন বন্যাটা আর কি, বন্যা স্রোতে আপনার পানি সব মিলে এটা আসলে আর থাকে না, যেহেতু এটার নামই হচ্ছে অস্থায়ী ব্রিজ। ভাঙার পরবর্তীতে সিটির সাপেক্ষে একটা টিম করা হয়েছে, ডিজাইন করে দিলে দ্রুত কাজ শুরু হবে।
গত বছর দশ কোটি সাতাত্তর লাখ টাকা ব্যয়ে শুরু হয় মূল সেতুর নির্মাণ কাজ। প্রকল্প বাস্তবায়নের জন্য দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত সময় বেঁধে দেয় কর্তৃপক্ষ। রাহিম সারোয়ার, Jamuna news.